নমস্কার, সুপ্রভাত। Simar Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা, আশা করছি ভালো লাগবে। এখন বাসি কাজ সেরে নিয়ে রান্না করব। তো রান্নাঘরে গিয়ে দেখাবো কি দিয়ে কি রান্না হবে। এখন নিজেরও প্রস্তুতি নেই, তো প্লিজ সাথে থাকুন। আমার বাবু স্কুলে যাবে, তাড়াতাড়ি রান্না সেরে নি, চাল ধুয়ে এনেছি।
কি রান্না করবো মা?
কি রান্না করব দেখা যাক কি রান্না হয়।
রান্না রান্না।
তোমার বাপি মনে হয় আমার উনুনটা জ্বালিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন হাঁস ছাগলটা বের করে দিয়ে তারপরে বাজার থেকে লোটে মাছ আর চিংড়ি মাছ রাত্রিবেলায় এনে রেখেছে, তো সেটা এখন কাটবো। ভাতটা হতে থাক, নেবার কথা ছিল না। এ আগে বেরোতো তোরা। চিংড়ি আর লোটে, লোটে মাছ এখনো বরফ ছাড়েনি, চিংড়িটা ছেড়েছে, তা খুব ঠান্ডা। আর এক শিবে আছে, সেটা হচ্ছে
বাইসাইকেল বাইসাইকেল আবিষ্কার করেন ম্যাকলিমার, মোটরসাইকেল আবিষ্কার করেন ডেমলার, স্টেশনের স্টিল আবিষ্কার করেন হারি ব্লাইরি, বৈদ্যুতিক ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন টমাস আলকেল। কবে ও কোথায়
লোটে মাছ এখনো কাটা হয়নি, চিংড়ি মাছ কেটে নিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। এখন এই চুপড়ি নিয়ে বেরিয়েছি, তরুল কেটে নেব।
বাস করেন? ইংল্যান্ডের জেমস ওয়াট ও গোল্ড গৃহীত বাষ্প চালিত ইঞ্জিন আবিষ্কার করেন।
ওখানে হয়ে আছে দেখো কতগুলো,
হাত পাবে কেন এখানে?
পাবো কেন? এখন কচি কচি খেতে।
তবে তরুল হয় না নাকি? শীত পড়ে ভালোই তরুল হয়ে আছে।
এখানে আর একটা আছে বাইরে দেখছিল ওখানে, না না
ওটা পেকে গিয়েছে তো মনে হয়। এদিকে আর নেই, পেকে গিয়েছে।
পেকে গেছে। আমি এই ফুল গাছের ভিতরে তরুল গাছটা থাকতে দিচ্ছি না, কিন্তু কোথাচ্ছে আবার গিয়ে গিয়ে
কেটে দাও, দেখো ফুল গাছ কেটে যাবে,
গিয়ে গিয়ে হাজির হচ্ছে। এ পোক্ত হয়ে গেছে,
আর খাওয়া যাবে না।
এ গেছে পোক্ত হয়ে। চালের ওপরে শুয়ে আছে চার পাঁচটা, কিন্তু তুমি তো পারতে, হ্যাঁ পারতে পারবে না।
গাছ তো এখন চালের উপরে, উপরে উঠতে হবে তাহলে।
ওই দেখো চালের ওপরে দেখো, ওই মুকুটে দুটো, ওই একটা, ওই ভিতরে একটা, ওই একটা।
তাহলে কি নামবো নাকি? উঠবো উপরে?
ওরে বাবা, এই মোটা মোটা হয়ে আছে চালের উপরে।
উপরে উঠবো? অনেকগুলো আছে।
না চালে উঠতে পারবে না।
কি খবর, কি খবর?
উঠে আসছে আমার গলা শুনে।
আমি এটা কি করবো বলতে পারবে?
চালে উঠবে?
হ্যাঁ,
চালে প্রচুর তরুল, তোমার বাবা এখন পারবে।
প্রচুর তরুল হয়েছে বাবু।
ওই তো চাল ফোন তো পেয়ে গেছে তো মই,
আগের বারে উঠলাম না,
তাই না? সাবধানে উঠো, না পারলে নেমে এসো, উঠতে হবে না।
মইটা ধরতে হবে, মইটা একদিকে কাত হয়ে যাচ্ছে।
চাল ধরো ভালো করে।
বাবা এরকম মোটা হয়ে পেকে যাচ্ছে তো,
হুম, অনেক তরুল।
দুটো উপরে হয়েছে,
ও নামিয়ে দাও।
এই অনেকগুলো পেকে গিয়েছে।
হুম, পচবে, সার হবে, এঁচোড় খাবো।
ওইরকম মোটা মোটা দুটো।
ওই ধরেছি,
ধরেছি,
দেখবে কাটবো একটা,
কাটো দেখি।
উরে বাবা,
একটা একটা লাউ হয়েছে, একটা ধরো দেখি কিরম পারো ধরো।
ওই কি
এই তো হেভি ধরেছো, তাহলে ব্যাগ আমার দরকার ছিল না।
না, সবগুলো ধরবো না, এ পেকে
হ্যাঁ ধরো না,
পেকে গেছে,
আবে এধারে একটা হয়ে আছে
তোমার পালিয়ে গেল।
কচি আছে, কেটেছি।
কচি,
হ্যাঁ এই তো, হ্যাঁ কেটে দেখছি, এর ফলে এখন এসব টেসব কিচ্ছু হয়নি, বড় জাতের মনে হয়।
কেটে দেখছো? তাহলে অনেক বড় জাত আছে।
ও তো আরো কচি হবে।
এই দেখো,
ওর ওর পিছনে কিন্তু এখনো ফুল আছে।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, একটা দুটো খুব বড় হয়েছে, ওই দুটো আমি রেখে দিচ্ছি।
তা রেখে দাও,
দেখো, কেটে দেখো কত বড়।
এই যা কেটে দেখাবে তো রাখবে কি করে,
তো ও এলাকার রেখে কি করবে আর?
ও জালি হবে।
জালি আছে, ও এখনো ফুল।
এই তো
এই এটা অনেক বড়, এর পিছনে এখনো ফুল।
লাউ, লাউর মতো চেহারা নিয়েছে।
হ্যাঁ এ এখনো অনেক বড় হবে।
একটা একটা সাতশো আটশো করে হয়েছে।
বাজার করে,
চালের থেকে বাজার করছে,
হ্যাঁ কখনো দিদির বাড়িতে বাজার করছে, কখনো চালের থেকে বাজার করছে, বাজার থেকে কখন বাজার করবে?
সিঁড়িটা বানিয়েছে, ঠিকঠাক হয় না।
তোমার বাঁশ বেটা
এই নাও, তুমি আগে এটা নিয়ে নাও,
বাবা
নিচে দিয়ে তাকিয়ে। ওরে বাবা রে, খড় কুচে কুচে পড়ছে,
গেছে না।
আবার ছাইতে হবে বছর।
হুম,
দেখি হাত সরাবারটা কতগুলো হয়েছে দেখো।
দেখি কতগুলো পেরেছে। ওরে বাপরে বাবা, কি বড় বড় হয়েছে।
ও এখনো অনেক বড় হবে।
আমি বড়টা কাটবো না বলছিলাম,
তারপর কাটলে কেন?
তুমি বললে নামিয়ে দাও।
দ্রুত রাখবে বললে,
আর এমন তো সব কটা পিছনে এখনো ফুল।
হেবি বড় না?
হেবি বড় তো। এই একটা, ওরে বাপরে, এত তরুল খাবো কি করে?
এবার দাও, ডেকে দাও গণেশ দাকে।
খাও খাও।
ডাকবো গণেশ মামাকে?
তরুলগুলো কেটে নেব।
তরুল খুঁজে পাচ্ছিলে না, দেখো রান্নাঘরের উপরে কত ছিল,
বাবা, তরুল নাকি খুঁজে পাচ্ছিলাম না, আর চালের ওপর দিয়ে। তুমি ওই মুখরের দিকে তো পারোনি মনে হয়, ওই মুখরে
একটা পেরেছি, ওইদিকে না।
ওদিকে আছে।
একটা তরুল ওয়েট দেখো কত বড় আর কত মোটা হয়েছে, কতটা ওয়েট হবে ও?
এটা তো পুরো
সাতশো না এক কেজি?
না না পাঁচশো মতো হবে। দেখে কচি আছে। হ্যাঁ গো, এখনো পাকিনি।
তাই তো হেভি কেটে গেল তো।
ও তরকারি তো হবে না, তাই ডিম ভুজিয়া করে দিয়েছি। ডিম ঝুরো বলে এটাই, শুধু নুন দিয়ে, এটা দিয়ে খেয়ে চলে যাবে, তাই তো বাবা? রুলের তরকারিটা বসাবো। শুকনো লঙ্কা, কালো জিরে, তরুলটা দিয়ে দেবো। জল চলে আসে এমনি। হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, তরুলও দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিংড়ি মাছটা দেবো হাফ, ঢাকা দিয়ে দেবো। তরুল তরকারিটা একটু মাখা মাখা রসা রসা থাকবে, হয়ে গেছে, নামিয়ে নেব। আমরা তো কাঁচা লঙ্কা খাই, ওই জন্য কালারটা একটু কম আছে। লোটে মাছের তরকারিটা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, রসুন কুচি, আদা, পেঁয়াজ কুচি, টমেটো, চেরা কাঁচা লঙ্কা, লবণ, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটা রেডি হয়ে গেছে। এবার লোটে মাছটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। লোটে মাছের তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি, তরুল চিংড়িটা আমি আগে
প্রতিদিনের মতো আজকেরও বসলাম দুজনেই। বাবুটা তো স্কুলে,
বাবু স্কুল
গাছের তরুল আর বাজারের চিংড়ি।
গাছের তরুল চিংড়ি মাছটা পুকুরতে মারতে পারোনি,
এটা পুকুরের থেকে হয়ে গেলে খুব ভালো হতো।
কি করলে? তরুলটা খাওয়ার আগে সেন্ট বেরোচ্ছে ভালো। হুম, কি মিষ্টি, কি মিষ্টি, লাউয়ের থেকে মিষ্টি,
দারুণ টেস্ট। আর তোমার এটা
দারুণ লেগেছে তরুল।
হুম তরুলটা একরকম টেস্ট আর ও আরেকটা টেস্ট।
একসঙ্গে পাইল করেছো?
মানে তরুলের সাইডে আছে,
আমি তরুলটা আগে খাচ্ছি।
তরুল পুরো হেভি তরকারি হয়েছে।
ওই বড় গামলির এক গামলি তরুল রান্না করে এই হয়েছে।
কি মিষ্টি
কচি তরুল খুব মিষ্টি,
চিংড়ি মাছ তো বিরাট টেস্ট হয়েছে।
তরুল দারুণ লেগেছে। সবে হাতা লম্বা জামা আমাদের গায়ে উঠেছে আজকে তিনজনের।
এই তরুল যে খাবে না সে আবার চাইবে দ্বিতীয়বার।
আজকে ঠান্ডা ভালোই ছিল।
রাতে বোঝা গেছে।
আয়ুষ সকালে উঠে ফুল জামা পরেছে, আমি উঠে ফুল গেঞ্জি পরেছি,
অল্প অল্প করে খাই।
তুমিও তাই তো পরেছ।
এই রান্না করেছি, রাত পর্যন্ত খাবো তো। হুম, তরুল একদম সেই লেগেছে।
হুম, দারুণ টেস্ট।
এই যে মিষ্টির জন্য মানুষ খায় না বেশি, বিরাট মিষ্টি।
হুম হুম, সবজির মিষ্টির অসুবিধা কি আছে? চিংড়ি মাছ দিয়েছো না, মন ভরে যাচ্ছে।
তরুল চিংড়ি বিরাট টেস্ট। ওই আমাদের দেশে থাকতে এরকম তরুল সব জায়গায় হয়ে থাকবে, জেনারেটরের মতো ঝুলবে। আর আমার মা ওই ড্রেনের থেকে ড্রেন, ওইদিকে ওই জল পাস হওয়ার ড্রেন ছিল, ড্রেন খাল, ওই যে পেটে সবুজ সবুজ ডিম হয়, ওই চিংড়ি মাছ ধরে আনবে। আর ওই চিংড়ি মাছ দিয়ে তরুল, তারপরে এই তিলে কাঁকড়া দিয়ে তরুল রান্না করবে, কি ভালো খেতে।
ওই চিংড়ি বিশাল টেস্ট,
হম, আর জ্যান্ত লাফাবে, জুগুতি চিংড়ি বলে আমাদের দেশের দিকের লোক।
পুকুরে হয় তো ওটা।
পুকুরে খালে মানে ওই মিষ্টি জল,
ওই চিংড়ি বিশাল টেস্ট।
এরকম ছাংনি জল মারলে এরকম চটং চটং করে লাফ দেবে উঠে। আর পেটে সবুজ সবুজ ডিম।
শীতকালে পুকুরে খুব হয়, ধারে ধারে হাত চাপা দিলে প্রচন্ড হারে ধরা যেত।
একজন লোটে মাছ খাবে না, ঝোল খাবে। আয়ুষ এখন খায়, ওদের না আমার দলে একটা লোক হয়েছে।
লোটে মাছটা আমার এরকম নরম থাকলে ভালো লাগে না খেতে, ভেজে দিলে চচ্চড়ি করলে।
তুমি বলো তো, এইটা খেয়ে যে ভালো কি লাগেনি তরকারিটা?
হুম, তরকারি তো বিশাল টেস্ট।
এইভাবে খেলে চোখে চোখ ভালো লাগে। লোটে মাছ ভেজে খেলে আর গুণ থাকে না।
খাওয়া দাওয়া তো শেষের পথে। আজকের এই লোটে মাছের ঝাল আর তরল চিংড়ি দিয়েই খাওয়া, আজ এটাই হবে দুপুর রাত। তো
খুব ভালো রান্না। আচ্ছা,
না, তরল চিংড়িটাও ভালো হয়েছে, লোটে মাছটাও। তো পর্বটা কেমন লাগলো সবাই সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার।